আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে হাটের শুরুতেই খুব সুন্দর সুন্দর শাহীওয়াল দেশি কুরাত জাতের কিছু গাভী, যেইগুলো দিয়ে মূলত আপনারা জাত উন্নয়ন করতে পারবেন। তো গাভী সহ বাছুর দর্শক, চৌগাছার গরুর হাট থেকে যশোর জেলা কেমন টাকা দাম চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি চলছে সেই তথ্যটা আপনাদেরকে দিব, আমাদের সাথেই থাকুন। সামনে আপনারা দেখতে পাচ্ছেন একটা গাভী, দেখতে পাচ্ছেন টোটাল স্ট্রাকচার, পালান, সাথে বাছুর, ষাঁড় না বকনা?
ষাড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। আপনারা শুনলেন দর্শক, ষাঁড় বাচ্চা সাথে গাভী। গাভীটা মূলত কয় দাঁত?
তাতে ছয়টা।
ছয় দাঁত। দর্শক, ছয় দাঁতের একটা গাভী সাথে ষাঁড় বাচ্চা। কি জাতের গাভী?
ও সিন্ধি জাতের সবই।
সিন্ধি। দুধ কতটুকু পাচ্ছেন?
দুধ চার কেজি সাড়ে তিন কেজি এরকম।
চার থেকে সাড়ে তিন কেজি। দর্শক, সিন্ধি জাতের একটা গাভী, আপনারা চাইলে জাত উন্নয়ন করতে পারবেন। দেখতে পাচ্ছেন টোটাল স্ট্রাকচার, দেখা দেখি দরদাম চলছে চৌগাছার গরুর হাট থেকে যশোর জেলা। আচ্ছা ভাই, চাচ্ছেন কত?
চাচ্ছি চল্লিশ হাজার।
এটা তো মূলত চাওয়া, এটা তো মূলত চাওয়া, এত দাম তো হবে না।
চাওয়া দাম। না না,
আচ্ছা, বেচা বিক্রি নিয়ত কত? একদমই একদম বলেন দিন, একদম।
তিরিশ হলে বেচা বিক্রি নিয়ে
তারপরেও আমি জানি যখন টাকা দিবে আরো কিছু কমবে, সেটাই বলেন যাতে দর্শকরা সঠিক তথ্যটা পায়।
আরো কিছু কম।
একদম একদম।
যাক মোটামুটি কুড়ি বাইশ এরকম দাম।
আচ্ছা, আপনারা শুনলেন দর্শক, তার মানে এই যে গাভী আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা বড় গাভী দর্শক, জাত উন্নয়ন করা যাবে। চার লিটার দিয়ে চার লিটার দুধ হচ্ছে বলতেছে, আপনারা একটু যাচাই বাছাই করে নেবেন। সাথে বাছুর একশো বিশ থেকে পঁচিশ হইলেই মূলত বিক্রি করবে। দরদাম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আপনারা এই দিকে একটা দেখতে পাচ্ছেন খুব ভালো পার্সেন্টেজের গাভী, আপনারা দেখতে পাচ্ছেন সর্বোচ্চ জাত উন্নয়ন করতে পারবেন, সাথে বাছুর। এটার সাথে কি এটা ভাই ষাঁড় না বকনা?
হ্যাঁ,
বকনা। আপনারা শুনলেন দর্শক, বকনা বাছুর দেখতে পাচ্ছেন। বাছুরটার বাছুরটা বয়স কতদিন?
তেরো দিন।
তেরো দিন। কি জাতের গাভী?
পাকিস্তানি।
পাকিস্তানি। কয় দাঁত?
চার দাম।
চার দাঁত। আপনারা শুনলেন দর্শক, একদম উপযুক্ত একটা গাভী, চার দাঁতের। আপনারা কেউ যদি এই গাভী বা এই ধরনের গাভী সংগ্রহ করতে চান ফোন দিতে পারেন, আপনাদেরকে কালেকশন করে দেওয়া যাবে। এটা তো কিনার না ব্যবসার গরু? আচ্ছা, দুধ কতটুকু হচ্ছে? চার কেজি। এটা তো বলে চার কেজি, দুয়ে দেখা যায় এক কেজি হবে, দুয়ে দেখানো যাবে, আরো বেশি হবে।
আরো বেশি হবে।
আপনারা শুনলেন দর্শক, বলতেছে আরো বেশি হবে। দেখতে পাচ্ছেন পালান, বড় গরু দর্শক, চার দাঁতের একটা গাভী, সাথে বাছুর, বকনা বাছুর। চাচ্ছেন কত?
চাচ্ছি পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন। আচ্ছা, বেচা বিক্রি নিয়ে একদম বলেন।
তিরিশ হলে বেশি দেবো।
তিরিশ হইলে বিক্রি করবেন। এখনো পর্যন্ত দাম পেয়েছেন কত?
ওই কুড়ি পঁচিশ এরকম।
আচ্ছা, বিশ পঁচিশ পেয়েছে দর্শক, তিরিশ হলে বিক্রি হবে। এই যে গাভীটা আপনাদেরকে ওই পাশ থেকে দেখাবো, দেখতে পাচ্ছেন টোটাল স্ট্রাকচার। দেখুন দর্শক আপনারা, একশো তিরিশ হলে মূলত বিক্রি হবে। এইদিকে একটা, এটা তো দেশাল জাতের গাভী না?
জি ভাই,
ষাঁড় না বকনা?
ষাড় ভাই,
ষাঁড় বাচ্চা। আপনারা শুনলেন দর্শক, এটা ষাঁড় বাচ্চার সাথে দেশাল জাতের একটা গাভী। দেখতে পাচ্ছেন দাঁতে কয়টা গাভীটা?
তা তো সাইড
দাঁতে চারটা। আপনারা শুনলেন দর্শক, চার দাঁতের গাভী। আপনারা চাইলে এই গাভীটা দিয়ে মূলত মাংস ধরাতে পারবেন। দেখতে পাচ্ছেন শুকনো গাভী, অনেক জায়গা আছে, সাথে ষাঁড় বাছুর, বাছুরটা রাখতে পারেন, একটু বড় করতে পারেন। তো দেখা যাচ্ছে যে একটা সময় পর একটু ভালো টাকা পাওয়া যাবে, গাভীটায় মাংস ধরাতে পারবেন। চাচ্ছেন কত ভাই?
চা দাম এক লাখ পঁচিশ।
দাম বেশি হয়ে যাচ্ছে না অনেক?
ও বেশি হলে কাস্টমার কমিয়ে নেবে।
কাস্টমার কমায় নেবে তাই তো? আচ্ছা ভাই, তাহলে নিয়ত কেমন?
ইয়ে নব্বই
নব্বই পঁচানব্বই,
মানে আপনাদের একসাথে কত হলে হবে?
নব্বই পঁচানব্বই হলে।
নব্বই পঁচানব্বই। আপনারা শুনলেন দর্শক, এই যে গাভী সাথে বাছুর, ষাঁড় বাছুর, নব্বই পঁচানব্বই হলে হবে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক চৌগাছার গরুর হাটে, যশোর জেলা, বাছুর সহ দুধের গাভী।